নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা ছাতা মাথায় মেয়ে আঁকছি। তোমরা দেখো, প্রথমে প্রথমে আমি একটা যোগের মতন করবো, একটা লাইন টানছি, তারপরে আর আর একটা লাইন কর্নার এই লাইনগুলো দিয়ে স্টার্ট করে নেব। এই যে করেছি, তো আমার এইটা করা হয়ে গেল। এবার আমি ছাতা আঁকতে হবে, তো আমি এই লাইনগুলোকে জুড়ে দিয়েছি, ফাঁক ফাঁক লাইনগুলোকে। এই যে এই এইখানে ছাতাটা ফোটানো আছে, তার জন্য এটা করেছি। এই বুঝতে পারলে সবাই? এই যে দেখো, এবার আমি এইখানে মেয়ের আমি পিছন দিকের জামাটা আঁকছি এখন। এই যে তাকে জুড়ে দিলাম, তারপরে ফ্রকের নিচেটা করছি। এই যে এই যে দেখো দেখো, এই যে এই যে এবার আমি এই ইউর মতন করে নিচ্ছি, তারপরে একটা একটা করে লাইন দিতে হবে। এই যে একটা একটা করে লাইন হয়ে গেছে। তারপরে আমি এই যে মেয়ের হাতটা করে নিচ্ছি। এই যে এই দেখো, এটা তো পিছন দিকে দাঁড়িয়ে আছে, তার জন্য আমি উল্টো দিকে হাতগুলো করে নিচ্ছি। এবার আমি পা গুলো আঁকছি। এই যে আগে প্রথমে মেয়েটা তো প্যান্ট পরে আছে, তার জন্য ওটাকে এঁকে নিলাম। এই যে তারপরে জুতোটাও এঁকে নিচ্ছি, তারপরে সূর্য আঁকছি। দেখো এই যে সূর্যটা, এই যে এই দেখো সূর্যটা হয়ে গেছে। মেয়েটা যেতে যেতে দাঁড়িয়ে পড়েছে, এখানে সিগন্যাল পড়ে গেছে।
দেখো বন্ধুরা, আমি আজকে একটা ছবি এঁকেছি, কি বলতো? এই দেখো, এইটা হলো একটা মেয়ে ছাতা নিয়ে রোদের জন্য যাচ্ছে আর সিগন্যাল দেখে দাঁড়িয়ে পড়েছে। কেমন হয়েছে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Tata, bye bye.